জ্যামাইকা টেস্টের দ্বিতীয় দিন শেষে bangladesh যে জায়গাটাতে রয়েছে, প্রথম দিন শেষেও আমরা সেই জায়গায় থাকতে পারতাম, মানে এরকম চাপের মধ্যে থাকতে পারতাম, এরকম কোণঠাসা অবস্থায় থাকতে পারতাম। সেটা হয়নি কেন? কেননা ওয়েস্ট ইন্ডিয়ানদের সৌজন্যতা কিংবা তাদের ব্যর্থতা। এখন ক্যারিবিয়ানরা তার প্রতিদিন কোট আনকোট সৌজন্যতা দেখাবেন না, প্রতিদিন তারা ব্যর্থ হবেন না, প্রতিদিন তাদের হাত থেকে মুঠো মুঠো ক্যাচ পড়বে না। দ্বিতীয় দিন সেটা হয়নি, হয়নি বলেই bangladesh এর আরও একটা ব্যাটিং ব্যর্থতার উদাহরণ হয়ে থাকলো এই জ্যামাইকা টেস্ট। এবং এরপরে গিয়ে বোলিং দিয়ে যে সেটা পুষিয়ে দেব, ওই রকম খুব বেশি প্রমিজও কি bangladesh দেখাতে পেরেছে নাকি দ্বিতীয় দিন শেষেই ম্যাচের আধিপত্য এখন ওয়েস্ট ইন্ডিজের কাছেই চলে গিয়েছে। এই যে দ্বিতীয় দিনে এরকম একটা অবস্থায় জ্যামাইকা টেস্ট এসে দাঁড়ালো, সেইখানটাতে moment of the day আপনি কোনটাকে বলবেন? সর্বনাশটা কি শুরুতেই হয়ে গিয়েছিল? দেখুন, প্রথম দিনেই আমাদের সর্বনাশ হতে পারতো। প্রথম দিনে তো একে তো বৃষ্টি টিষ্টি সবকিছু মিলিয়ে দুটো সেশন ভেসেই গিয়েছে, তারপরেও যখন খেলাটা হয়েছে, যেইটুকু খেলাটা হয়েছে, যেই 30 ওভার খেলাটা হয়েছে, তাতে 2 উইকেটে 69 রানে খেলা শেষ করেছে এবং সেটা মোটামুটি একটা ভালো স্কোর, মোটামুটি একটা সম্মানজনক জায়গা। কিন্তু west indies তো ওইখানে তিন তিনটা ক্যাচ ফেলেছে রে ভাই। ওই ক্যাচগুলো যদি তারা ধরতে পারতো তাহলে প্রথম দিনটা আমাদের ওই স্বস্তি নিয়ে শেষ করার কোনো কারণ ছিল না। এবং সেইটা যে আমরা আসলে সত্যিকার অর্থেই ওই 30 ওভারেই যে কি হয়ে যেতে পারতো, দ্বিতীয় দিনের খেলার শুরুতেই সেটা ক্যারিবিয়ানরা বুঝিয়ে দিয়েছেন। আমরা 2 উইকেটে 69 রানে নিয়ে দিনের খেলা শুরু করেছি এবং এর সঙ্গে আর 30 রান, আর 30 রানও না, 29 রান ইনফ্যাক্ট আমরা যোগ করেছি, তার মধ্যে আরও 4-4টা উইকেট হারিয়ে ফেলেছি। শাহাদাত হোসেন দীপু আগের দিন যিনি হচ্ছে গিয়ে একটা লাইফ পেয়েছিলেন 8 রানে, যিনি not out ছিলেন 12 রানে, তিনি 22 রানে গিয়ে একটা বলের লাইন মিস করে শামার জোসেফের একেবারে বোল্ড হয়ে গেলেন, একেবারে এক্সপোজ তিনি হয়ে গেলেন। liton das ব্যাটিং ব্যর্থতা তার অব্যাহত রয়েছে টেস্টে তার 50 না পাওয়া টানা 9 নম্বর ইনিংস তিনি খেলে ফেললেন, 1 রান করে উইকেটের পেছনে তিনি ক্যাচ দিয়ে দিলেন সেখানে জেডেন সিলসের বলে। তারপরের পরের দুইটো উইকেট আবার শামার জোসেফ তিনি নিয়েছেন এবং সেখানটাতে জাকের আলী অনেককে একটা বাউন্সারে অনেক হচ্ছে গিয়ে পুল করতে গেলেন এবং সেইখানটাতে হচ্ছে গিয়ে খুবই হাস্যকরভাবেই আসলে আউট হয়ে গেলেন, উইকেটে মানে পেছনে ক্যাচটা দিয়ে সহজলভ্য ক্যাচ তুলে দিয়েছেন। আর যখন সাদাত তো না, সাদমান, সাদাত তো আগেই আউট হয়েছেন, সাদমান যখন হচ্ছে গিয়ে 64 রান করা, তিনিও যখন হচ্ছে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছেন, তখন কিন্তু bangladesh এর 98 রানে 6 উইকেট চলে গিয়েছে। 2 উইকেটে 69 রানে খেলা শুরু করেছে, 98 রান তুলতে আমাদের 6টা উইকেট চলে গিয়েছে।
এরপরে তো ভাই একটা পার্টনারশিপ হয়েছে, এরপর মানে এমন হয়তো বলার মতো কিছু না, হয়তো মাত্র 41 রানের, কিন্তু ওইখানটাতে হচ্ছে গিয়ে মেহেদী হাসান mairaz এবং taijul ইসলাম তো সেই প্রতিরোধটা দেখাতে পেরেছেন। taijul তো ভাই 66টা বল খেলতে পেরেছেন এবং সেটা যে এটা বিচ্ছিন্ন ইনিংস তা না, তাইজুলের কাছ থেকে টাইম এন্ড এগেন আমরা এইরকম ইনিংস গত কয়েকটা টেস্ট সিরিজ জুড়ে কিন্তু আমরা এটা দেখছি। এখন আমাদের যারা প্রতিষ্ঠিত ব্যাটসম্যান রয়েছেন তাদেরকে লজ্জিত করে, তাদেরকে বিব্রত করে তাইজুলকে কি আসলে আরো ব্যাটিংয়ের উপরে তুলে আনাটা দরকার? মানে আপনি যদি সাম্প্রতিক সময়ের অবস্থা দেখেন তার ব্যাটিংয়ে, তাতে ওই দাবিটা খুবই জোরালো। সেইখানটাতে আমাদের প্রতিষ্ঠিত ব্যাটসম্যানরা যখন ম্যাচের পর ম্যাচ, সিরিজের পর সিরিজ ব্যর্থ হচ্ছেন, taijul কিন্তু অ্যাটলিস্ট তার সীমিত সামর্থ্য নিয়ে ক্রিজটাতে একেবারে আঁকড়ে পড়ে থাকার ওই জায়গাটা অন্তত পক্ষে তিনি দেখাচ্ছেন। হ্যাঁ, তিনি যখন আউট হয়ে গেছেন mairaz, তিনি হচ্ছে গিয়ে থার্ড করেছেন এবং শেষ পর্যন্ত গিয়ে আমরা খুব বেশি স্কোরটা করতে পারিনি, 164 রান অল আউট হয়েছে। এখন 98 রানে যখন 6 উইকেট পড়ে যায়, 2 উইকেটে 69 রান নিয়ে দিনের খেলা শুরু করা, সেই হিসাবে তো ভাই 164 অনেক রান, অনেক রান নয় কি? এবং এই bangladesh এর ব্যাটিং ইনিংসটাতে সবচেয়ে বেশি করে যদি আপনি বলেন মনে থাকবে, আমাদের কারো কিছু না, আমাদের কারো কীর্তি না, সেটা হচ্ছে কি ওয়েস্ট ইন্ডিজের পেসার জেডন সিলসের সেই বোলিং ফিগারটা, অবিশ্বাস্য বোলিং তিনি করেছেন। তিনি উইকেট পেয়েছেন 4টা, এটা এমন অবিশ্বাস্য কিছু না যে টেস্টে তো এটা, টেস্ট ইনিংসে তো সেগুলো তো হচ্ছেই, অহরহই হচ্ছে। কিন্তু যে 15 ওভার 5 বল করেছেন তিনি, তার মানে হচ্ছে গিয়ে 95টা বল করেছেন। এই 15 ওভার 5 বলের মধ্যে তিনি 10টা মেডেন নিয়েছেন এবং দিয়েছেন মাত্র হচ্ছে গিয়ে 5 রান, 4টা উইকেট নিয়েছেন। 95 বল করে 5 রান দিয়েছেন, 15 ওভার 5 বলে 5 রান দিয়েছেন। টেস্ট Cricket ইতিহাসে 90+ বল করেছেন এমন পেসারদের মধ্যে সবচেয়ে কিপটে বোলিংয়ের রেকর্ডটা কিন্তু এখানে জেডন সিলস করে ফেলেন। এটা 150 বছরের Cricket ইতিহাসে। 0.31 হচ্ছে গিয়ে তার ইকোনমি। আর পেসার স্পিনার সবকিছু যদি মেলান 90-এর বেশি বল করেছেন টেস্ট ইনিংসে, সেখানে ভারতের বাপু নাদকার্নি তার শুধুমাত্র ইকোনমিটাই এখানে হচ্ছে গিয়ে জেডন সিলসের চেয়ে বেশি। মানে আমি বলছি যে অনেকদিন পরে এই ম্যাচের আপনি বলতে পারেন যে ইম্প্যাক্ট হয়তো ওই রকম যে এটাই যে একটা খুবই ইম্প্যাক্ট রেখেছে তা হয়তো না, কিন্তু যে কিপ্টে বোলিংটা জেডন সিলস করেছেন সেইটা আসলে Cricket ইতিহাসই অনেকদিন মনে রাখবে। নিঃসন্দেহে রেকর্ডের কথা বললাম যে সেটাতেই তো তা বোঝা গেল। এখন 164 রান ডিফেন্ড করেছে আমাদের বোলিং একাদশে, মানে আমাদের একাদশে বোলিং ডিপার্টমেন্টের একটা চেঞ্জ এসেছে। ব্যাটিং ডিপার্টমেন্টে জাকিরের জায়গায় সাদমান এসেছেন, তিনি 50 করেছেন। বোলিং ডিপার্টমেন্টে শরীফুলের জায়গায় নাহিদ রানা এসেছেন, যেই একটা উইকেট আমরা পেয়েছি মিকাইল লুয়ের, সেই উইকেটটা নাহিদ রানা পেয়েছেন। 150 প্লাসেও তিনি বোলিং করেছেন, ওই একটাই তো আমাদের সাফল্য। ক্রেগ ব্রাথওয়েট ওয়েস্ট ইন্ডিজের যে ক্যাপ্টেন, যিনি রেকর্ড করেছেন গ্যারি সোবার্সকে পেরিয়ে ওয়েস্ট ইন্ডিজের হয়ে টানা টেস্ট ম্যাচ খেলা, 86 নাম্বার টেস্ট তিনি টানা খেলছেন।
তাকে তার দিন নিয়ে হচ্ছে গিয়ে শেষ দিকে বেশ কিছু কি বলা চলে যে ঘটনা ঘটেছে, কিন্তু আউট তো আর তাকে করা যায়নি। তাকে হচ্ছে গিয়ে ওই আম্পায়ার আউট দিয়েছেন, সেটা হচ্ছে গিয়ে তিনি ডিআরএস নিয়ে not out হয়েছেন। আম্পায়ার আউট দেননি, bangladesh ডিআরএস নিয়েছিল, সেইটাতেও আসলে কাজের কাজ কিছু হয়নি। সো এরকম হচ্ছে গিয়ে মানে ক্রেগ ব্রাথওয়েটের সেরকম হচ্ছে গিয়ে কয়েকবার এরকম ঘটলেও ঘটনাগুলো কিন্তু শেষ পর্যন্ত গিয়ে আরেকবার হচ্ছে গিয়ে তার তাইজুলের বলে একটুর জন্য হচ্ছে গিয়ে তিনি বেঁচে গিয়েছেন, মেহেদী হাসান mairaz ক্যাচটা আসলে ধরতে পারেননি। কিন্তু দিনের খেলা তারা শেষ করেছে 1 উইকেটে 70 রান নিয়ে, অর্থাৎ তারা 94 রানে মাত্র পিছিয়ে রয়েছে। এখনো 9টা উইকেট তাদের কাছে রয়েছে প্রথম ইনিংসেরই। সো এখনো যে bangladesh ম্যাচ থেকে পুরোপুরি ছিটকে গেছে বিষয়টা তা না, ম্যাচটা এখনো খুবই ইন্টারেস্টিং জায়গায় রয়েছে। কিন্তু আমাদের ব্যাটিংয়ের যে ব্যর্থতা, সেই ব্যর্থতা তো আসলে অব্যাহতই থাকলো। প্রথম দিনে ওয়েস্ট ইন্ডিজের ফিল্ডারদের কারণে সেইটা অত প্রকট হয়ে ওঠেনি, কিন্তু দ্বিতীয় দিনে সেইটা আবারও প্রকট হয়ে উঠলো। তাহলে এই যে দ্বিতীয় দিনটা জ্যামাইকা টেস্টে, সেইখানে moment of the day আপনি কোনটাকে বলবেন? অবশ্যই জেডেন সিলসের কীর্তি, এটা অনেক বড় একটা কীর্তি, কিন্তু আমার কাছে মনে হয় যে ম্যাচের কন্ট্যাক্ট যদি বিবেচনা করেন তাহলে ওই যে ভাই দিনের খেলার শুরুতেই আমরা 29 রানের মধ্যেই যে 4-4টা উইকেট হারিয়ে ফেলেছি না, এবং সেইটাই আমার কাছে মনে হয় এই দিনের moment of the day, আমাদের ব্যাটিং ব্যর্থতাটাই। একমত হবেন কি?